লেখাপড়া শিক্ষা এরপরে না বিদেশ গেছে, দেড়শো আইতের সময় পাঁচটা বড় বড় পাঞ্জাবি লই আইছে। আনতে পরে হ্যাক বাইয়া একটা গাও দিয়া লাইছে, আরেকবার গিরস্তি করে হেবারও একটা গাও দিয়া গেছে বাজারও বাজারও গেছে। পরে আল্লাহর কুদরত সেদিন আবার ইমাম সাহেব গেছে ছুটিতে। যখন মুয়াজ্জেনে আজান দিছে, দিয়া সেটা দেখে যে ইমাম সাহেব পায় না। তখন মুয়াজ্জেনে চাইতেছে কার পাঞ্জাবি বড়, চাইয়া দেখে তারটা, তারে আইয়া কইছে ভাই আমরা ইমাম সাহেব দরজা নাই, আপনি নামাজটা পড়াইবেন। হ্যাঁ তে গিয়া ভাইয়ের পাঞ্জাবি গাও দিয়া শীতের ভিতরে মনে করছে লুঙ্গি ডাক ফল্লা পাঞ্জাবি ডাক ফল্লা গরমটা ভালা, এই চিন্তা করে বড় পাঞ্জাবি গাও দিয়া বাজারও গেছে। পরে আর হগলে মিললা যখন তারে ধরছে আপনি নামাজটা পড়ান, তখন অসম্ভব অসম্ভব, আপনি পড়াইবেন নামাজটা। কয় না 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 আমার এদিকে হইতো না, কই আছে তার তো শরীর ঘাম দিয়া লাইছে তো। তে পাঞ্জাবি গাও দিয়েও তখন বিপদও পড়ছে। তখন আরেক মুরব্বী গিয়া আরে বড় হুজুররা ইমামতির যাইতো না, দৈরা দেওয়ান লাগে। দুইজনে দৈরা নিয়ে তার ইমামতিত খেলা করাই দিছে। তে সুরা ফারে দুইটা, সুরা ফালাক সুরা নাস, কুলাউ জৈবের নাস কুলাউ জৈবের ফালাক ফারে এতে দুইটা, ওই যে কাফনের ঠেলায় ফইরা রাখা তো ফইরা লাইছে সুরা নাস, কুলাউ জৈবের নাস ফইরা সেটা রুকু দিয়া সেজদা দিয়া সেটা মনে মনে চিন্তা করতেছে উইটটা কিতা ফরাম, যে ফাড়ি দুইটার ভিতরে একটা যদি পড়তাম আর একটা থাকতো, ওদের লাস্টেরটা ফুটা লিছি ওহন কিতা পড়া। এবারে কতক্ষণ সেজদার থাকিয়া চিন্তা করলো উঠটা লাভ নাই, কারণ বেয়াদবির থেকে গায়রে হাজির বালা। তে চাইয়া দে মেহরাবের কাছে দিয়া ভাঙ্গা বছর এবার হয়ে গেছে কানাতে, হ্যাঁ সামনে দিয়া ভাঙ্গা না মুছছে। তা মনে করে উঠটা যখন সুরা পারতাম না হুদ্দুদি উঠটা কিতা করাম বাড়ি যে গিয়ে দে বালা। নতুন মুসল্লি একটা ফিসে দিয়া কতক্ষণ সেজদার থেকে কয় কিতা রে কত দুই রকম নামাজ পড়ছি এতক্ষণ তো সাজদার থাকতে দেখছি না। তা মাতাল গিদা দেখে ইমাম নাই, আর ইমাম গেল কো। এরপরে তে ডাক দিয়া কয় হগলে ফইরা রয়েছে কোন আশায় উঠালাও। ইমাম বাইগা গেছে হগলে গিয়া দেখে বাজারও মূলা কিনে জাপানি মূলা ইয়া ধরছে কি তার তোরা হেলো কিতা তো নামাজ হালা গিয়া আইসত কিন্তু আমি আমারে তোমরা দিছো কেন, আমি বারবার অসম্ভব কইছি না, এটা কি আমার পাঞ্জাবি নি ভাইয়ের পাঞ্জাবি? আহারে মুসলমান, আহারে মুসলমান ভাইও কুদুর চিন্তা করেন, কুদ্দুর চিন্তা করেন, কুদ্দুর ভাববেন। শুনান, আপনার সন্তান জন্ম দেওয়ার পরে তারে বাড়ি করে দেওয়ার আপনার দায়িত্ব না, খেয়াল করেন মনোযোগের সাথে। তারে ডাক্তার বানানো আপনার দায়িত্ব না, তারে ইঞ্জিনিয়ার বানানো আপনার দায়িত্ব না, তারে কন্ট্রাক্টর বানানো আপনার দায়িত্ব না। আপনি মুসলমান বাপ হিসাবে আপনার এক নাম্বার দায়িত্ব আপনার সন্তানকে মুসলমান বানানো, ঠিক কিনা কন? আমরা তারা মুসলমান বানানোর ব্যাপারে কোনো চিন্তা নাই। আমরা তাড়াতাড়ি নিয়ে জন্মের পরে তারে নিয়ে বানায় ভর্তি করা কেজি স্কুল, কিন্ডার গার্ডেন কেজি স্কুলে নিয়ে ভর্তি করায়, তারে মুখস্থ করানোর কথা আউজুবিল্লাহ বিসমিল্লাহ, তখন শিখছে টুইঙ্কেল টুইঙ্কেল।
ঠিক কিনা কও? মুসলমানের ফুতায় জন্মের পরে তারে শিখাইবা আল্লাহ, জন্মের পরে শিখাইবা মোহাম্মদুর রসুলুল্লাহ, জন্মের পরে শিখাইবা আউজুবিল্লাহ বিসমিল্লাহ, জন্মের পরে তারে শিখাইবা দুধ খাওয়ানোর সময় মা বুকের ভিতরে দুধ লাগাইয়া বাচ্চারে মুখ লাগাইয়া পড়াই দেবে বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। জন্মের ঘুমাইতে ঘুমাইতে শিখাই দিবা আল্লাহ হুম্মা বে ইসমিকা আমুত ওয়াহিয়া, টয়লেটে যাওয়ার দোয়া শিখাইবা। এইগুলার খবরও নাই, মায়ও জানে না, বাচ্চারও শিখাইছে না। হেবারা তো বিদেশে, মাহেদও বিদেশে, আর তারে নিয়ে ভর্তি করাইছে কেজি স্কুলও। তার বাপে হ্যানতে কইছে আমার ফুতের কেজি স্কুল লাগতো না, মক্তব্য ফরাইও, মাদ্রাসাত ফরাইও। আর এ বিডিয়ে জানালা দিয়া চাইয়া থাহে কত বেডিয়েতে সকালবেলা বাচ্চা কাচ্চা লইয়া সাজ্জা কেজি স্কুলও যায়, কি সুন্দর লাগে। আরে আমার সুইটটাও বড় হয় না, আমার কপালও কেজি স্কুল নাই। এবারে এই দুঃখ করতে আছে, এর ভিতরে দিয়া তারে নিয়ে কেজি স্কুলে ভর্তি করাইছে। ভর্তি স্কুলে যাইব তে ঘুমের তো উঠটা সাজ দেয়া আছে দুই ঘন্টা লাগাইয়া এবিডিএ, ঠিক কিনা কও? আরে স্কুলে পড়বো তো তে না, মায়ে তো পড়তো না। এবিডি সকাল থেকে উঠটা সাজ্জা সুজ্জা রেডি হইয়া তারে লইয়া গেছে, গিয়াসের স্কুলটা দিয়াসের দোলনাখোলা বাজারটা এবারে একটা লাড়া ফড়াই লাইছে। এমন কোনো দোহানদার নাই এবিডিরে চিনে না, ঠিক কিনা কও? কে রে গো আম্মা, আপনার দোহানদারে চিনত কে রে? আপনার তো দোহানও কোনো কাম নাই, আপনি বাচ্চা লইয়া স্কুলে গেছেন, ওয়েটিং রুম আছে, ওয়েটিং রুমে বসে থাকেন, অথবা আপনি ফিরা চলে আসেন, রান্না বান্না শেষ করে আবার যান। আপনি বাজারটারে পুরা লাড়া দেওয়াই লাইছেন, দোহানের সেলসম্যান, রিক্সাওয়ালা, অটো ড্রাইভার, সিএনজিওয়ালা, এমন কোনো বেড়াইত নাই এবিডিরে চিনে না। কারবারটা কি? এবারায় বিদেশ, এবিডি আজাইরা ওইসে বাজাইরা। গজবে ধরছে আমরা রে, গজবে ধরছে আমরা রে। ফলা মাইয়া মানুষ হইতো এমনি এমনি মানুষ হইব মিয়া, বালার ঘরে বালা হয় না, আর আপনি বালা বানাই লাইবে। আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, মান্দার গাছ লাগাইয়া নাগাইছের হিসাবের পানি ফোড়া দিতে আছে আঙ্গুর ধরনের লেগিয়া। এত সুযোগ মনে করছে, গজবে পড়ে গেছি আমরা, গজবে পড়ে গেছি। আমি অনুরোধ করে বলি, এ পাইতেন না, কেউ বলবে না এইভাবে, কোনো আলেম বলবে না। আলেম চিন্তা করবে এই গ্রামে অধিকাংশ বিদেশি, বিদেশিরার বিপক্ষে কইলে সামনের বছর দাওয়াত দেয় না না দেয়, তোমার দাওয়াতের গোষ্ঠী মারি, তোমার দাওয়াত আমার লাগতো না, আমার মানুষকে মানুষ বানাইতে হবে, ঠিক কিনা কও? আমি একটা কথা গোপন করে যাই, আল্লাহ আমার জিব্বাটা টান দিয়া কেটে ফেলবে আগুনের কাশি দিয়া, ঠিক কিনা কও? একটু খেয়াল করেন, একটু চিন্তা করেন। ফলাফল নিয়ে কেজি স্কুলে ভর্তি করান, গর্ব পড়ে বলে আমার বাচ্চা ক্যাডেটে পড়ে, আমার বাচ্চা ইস্পাহানিতে পড়ে, কেউ জিগা না তোমার বাচ্চা সুরা ফাতেহা পারেনি, তো ইস্পাহানিতে পড়ে, ক্যাডেটে পড়ে, তো ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে, তো ডাক্তারিত পড়ে, তো সুরা ফাতেহা পারে না, তার জীবনটা সবটা ফাও গেছে, ঠিক কিনা কও? সবটা ফাও গেছে।
আমার আপত্তি নাই, তুমি তোমার পোলারে ডাক্তার বানাও, আমার কোনো আপত্তি নাই। তুমি তোমার ছেলের ইঞ্জিনিয়ার বানাও, কন্ট্রাক্টর বানাও, আমার আপত্তি নাই। তবে আমার দাবি আছে, মুসলমান হিসেবে তোমার কাছে আমার দাবি হইল, তোমার ছেলে আগে মুসলমান হবে, তারপরে ডাক্তার হবে। যদি মুসলমান হওয়ার পরে ডাক্তার হয়, তোমার ছেলের হাতে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার হবে না, ঠিক কিনা? এই যে সিফা সাফাত প্রাইভেট হাসপাতাল করে বইয়া থাকে, এক কুমিল্লা শহরও কয়েকশো হাসপাতাল হইব। আমারও তো অনেক জায়গা ফিস সাহেব দেখে উদ্বোধন করতাম না, তা আমি আবার মালিকরে নিডাল জিগাই, ভাই হাসপাতালের দিয়ে এমনি অভাব নাই, এত রুগী ইয়ে করতে, এটা তো ভাড়া না? কয় হ ভাড়া। তো আমি কই ভাড়া এত টেহা ভাড়া, তারপরে আছে আয়া ফায়া, অ্যাম্বুলেন্স ড্রাইভার, কত তান উটি মুটি, এত তান করে সেটা আপনি লাভ করে বাদ যাবেন কেমনে? কয় হুজুর টেনশন করেন না, হিসাব মিলেই রাখছি। আমি ওই কী হিসাব? কয় আল্লাহ আল্লাহ করে যদি খালি মাসে বিশটা সিজার ধরতাম পারি, দেখবেন কারবার গড়াইলাম, যদি বিশটা সিজার করতাম পারি আল্লাহ আল্লাহ কইরা, দেখবেন হাসপাতালও আর লসের কোনো সম্ভাবনা নাই। ও আপনার বিবেকে কি কয়, যেই হাসপাতালের মালিকে চিন্তা করছে বিশটা সিজার ধরতে পারলে তার ভাড়াটারা উঠটা কয়টা টেয়া থাকবো, তার এই হাসপাতালও জীবনে ফয়েজ ভাই নর্মাল ডেলিভারি হইব, ওই তো লইল দোতে থামাই লইব, কইবে ওইয়ের না ওইয়ের না ওইয়ের না, সিজার করাম সিজার করাম।
হার্টবিট নাই, ইয়ে গেছে।
কুদ্দুর চিন্তা করেন আব্বা, কুদ্দুর চিন্তা করেন। ওই যে ডাক্তার বানাইছেন, তার পর্যন্ত আল্লাহর ভয় শিখাইছেন না তো। তা তখন খালি সিজার বিচারে, তা নর্মাল ডেলিভারি বিচারে না। কিন্তু একটা নর্মাল সিজার করাইতো গিয়া একটা রিক্সাওয়ালায় যে কি বিপদে পড়ছে তে না বুঝে, তাই তো কাঁদছে বারান্দাত বইয়া বইয়া। ডাক্তারে কইছে সিজার লাগবো, ফানি বিলে হুগাই গেছে গা। তাই কয় আরে টেহা দিয়ে কিতা করা বাঁচলে না, সিজার করানোর বেলা করাইছে, জিগাইছে কত বিল কত, কয় পঁয়ত্রিশ হাজার আইছে, ইয়া ওষুধ টষুধ বেড়াইয়া। তা একটা সিল্লান দিছিল, সিল্লানটার লোক একটা আহা শব্দ বাড়ইছিল, খের গুড়াত লাগাই গেলে আহাটা জাগাত আগুন ধরে গেল গো। কারণ তে অহনো যে বিয়ার সময় সিএনজি নিছে, হেডির ভাড়া অহনো দিতে পারছে না, তে ফলাই অন্য রাস্তা দিয়ে আটে। আর সেই জায়গার মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়া তে সিজার করাইছে। তে মনে মনে আল্লাহরে ডাক দেওয়া করেছিল, আল্লাহ না হইলে বালা আছিল, বাচ্চা না হইলে বালা আছিল। বাচ্চা খুশির খবর, পঁয়ত্রিশ হাজার টাকা সিজার হইনা, তে চিল্লান দিয়া কইছিল আমার ঘর বাচ্চা না হইলে বালা আছিল। এখন ডাক্তাররা সব ডাক্তাররা সিজারের পিছে দৌড়ে গেলে ওই সিজার হইলো তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, নর্মাল ডেলিভারি হইলে পাঁচ হাজার। তো আপনার ফুতে ডাক্তার অনের পরে সিজার করে গেলে, কারণ তার ভিতরে তো আল্লাহর ভয় নাই, তো একটা মিনিট দেরি করে না। আগের দিনের বেরিয়ে তার কোনো কি বাচ্চা কাচ্চা হইছে না, কই সিজার দিয়ে একটাও লাগছে না, হ্যাঁ হইছে কেমনে?
ওহন সিজার লাগে কে রে? আমরা তো পাঁচ বাই তিন বোন, আমরা পাঁচ বাই তিন বোন। আমার আম্মার তো সিজার হয় নাই, আমার আম্মার ঘরে তো আমরা সবাই নর্মাল ডেলিভারি হয়েছি, আমরা তো আটজন হয়েছি, আটজন। ওখান তো হয় এক দুইজন, এইটিও আবার ফ্যাট কারণ লাগে কে রে? এমনি হয় না কে রে? ওইব কেমনে? ওই তো লইলেও তো ওই তো দেয় না তো। ওই হাসপাতাল হলো, আপনারা কয় ভাই? পাঁচ ভাই এক বোন, ছয়জন, আমরা তো কম। আপনারা কয়জন মাত্র? আপনারা কয়জন?
আমরা তিন ভাই তিন চার বোন।
আপনারা কয়বার? এবারে দশ নম্বর, তাহলে বোঝা গেল দশজন। দশজন হইলে আইস দিয়েছেন কিন্তু আমি যে রোহিঙ্গারা সাহায্য লয়ে গেলাম টেকনাফ, টেকনাফ গিয়া সেরে দিয়ে এক বেডি পনেরো জন লইয়া বইয়া রইছে, চারিগুল দিয়ে গুল লইয়া ইতান দিয়ে বইয়া রইছে। এবারে মাই দিয়ে আমরা জিগাইলাম এটি কারা? কয় আমরা ইতান রি। আমি সব দেখি আপনার কয় দুইজনে পানি আনতে গেছে, সতেরো। তারা দি ফেহে দিয়ে আটটাইয়া পড়ে, তারা দি সিজার লাগা না। আমার দেশেও সিজার লাগতো না বা, আমার দেশে লাগায় সিজার। ওই যে আল্লাহর ভয় নাই, ডাক্তারের কলিজায় আল্লাহর ভয় নাই, তারা নর্মাল ডেলিভারি হইতে নিলেও হইতে দেয় না, নানান ভয় দেখাইয়া ডেলিভারি সিজার করে। সব জায়গার ভিতরে ওই দিন শিক্ষা লাগবে। ডাক্তার যদি আগে মুসলমান হয় তারপরে ডাক্তার হয়, তাইলে নর্মাল ডেলিভারি হবে, সিজার হবে না। কন্ট্রাক্টর যদি আগে মুসলমান হয় তারপরে কন্ট্রাক্টর হয়, বাংলাদেশে ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ ঢুকবে না, ঠিক কিনা কয়? কারণ হাতে চিন্তা করবো কেউ দেখুক আর না দেখুক, একজন দেখেন, তিনি কে? ইঞ্জিনিয়ার যদি আগে মুসলমান হয়, আল্লাহর ভয় যদি কলিজায় জায়গা হয়, ইঞ্জিনিয়ার কখনো ফাইল আটকাইয়া ঘুষ খাবে না রে আব্বা। তাইলে সমস্যাটা কোন জায়গায়? সব কিছুর মূলে হইল আল্লাহর ভয়। এই জন্য আল্লাহ কোরআনুল কারিমে একুশ পাড়ায় সর্বশেষ সূরা সূরা আহজাবের ভিতরে আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নবী আত্তাকিল্লাহ, ও নবী আপনি ডরাইবেন আল্লাহরে, আর যখন আল্লাহরে ডরাইবেন তখন আপনি পারফেক্ট মানুষ হয়ে যাবেন। ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিকদের সাথে আপনি কখনো তাদের অনুসরণ অনুকরণ করবেন না। ও ধনুয়া খোলার মানুষ, আমার কলিজার মানুষ, আমার কাছের মানুষ, আমিও তোমাদের মানুষ, আমি তোমার শত্রু না। ও আম্মা, যারা পর্দার আড়াল থেকে শুনছেন আম্মা, আমি আপনাদের শত্রু না গো আম্মা। এমনভাবে বুঝাইয়া বুঝাইয়া কেউ বলবে না। আগে আপনি মুসলমান হন, কলিজার ভিতরে আপনি আল্লাহর ভয় ঢোকান, তাইলে আপনার দ্বারা চুরি করা, ডাকাতি করা, ওজনে কম দেওয়া, ফাইল আটকাইয়া ঘুষ খাওয়া, রডের ভিতর বদলে বাঁশ দেওয়া, মন যা চায় তা করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা?
তাহলে অন্তরে ভয় থাকবে কার? আর এই আল্লাহর ভয় পয়দা করতে হলে আল মদিনা তালিমুল কোরআন মাদ্রাসার কোনো বিকল্প নাই। লাগবেই, এই শিক্ষা লাগবে। আপনি পাঁচটা বছর এই নুরানি মাদ্রাসাত পড়াইবেন, আমি আবার আসবো ইনশাআল্লাহ, আপনারা আমাকে ডাকবেন, মাদ্রাসার ভবন তৈরি হোক, কারিকুলাম নিয়ে শিক্ষা ব্যবস্থা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ, এবং মাদ্রাসার সিলেবাস প্রণয়নে আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। যারা এটার সাথে ইনভলভ আছেন আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সহযোগিতা করতো। এই মর্মে পাঁচটা বছর ফলাইবেন তারে মাদ্রাসাত, এই শুরুর থেকে তারে চার বছরে ভর্তি করাই দিবেন। যারা বাড়িঘর কাছে তাই মায়াইয়া বইয়া থাকবো, আলাদা একটা রুম বানাই দিবেন, সব বেরিয়ে এখনও বইয়া থাকবো, বাচ্চা এখনও পড়বো, তিন চার ঘন্টা পড়বো, তার মৌলিক শিক্ষাগুলো শিখাই দেবেন। কি কি শিখাই দিবেন? সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা, নামাজের অজুর গোসলের কয় ফরজ, এরপরে অজু ভঙ্গের কারণ, তারপরে নামাজ ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ, তারপরে সোয়াব কারে কয়, গোনা কারে কয়, হালাল কারে কয়, হারাম কারে কয়, এই কয়েকটা জিনিস তারে শিখাই দিলে সারবো। কি কি আমি আবার কইতে আছি, তারে সহি শুদ্ধ করে কোরআন শরীফ শিখাই দেবেন। তারপরে আপনার নামাজের যে মাসনুন দোয়া, যে দোয়াগুলো আছে, যেমন আত্মায়াতু, দুরুদ শরীফ, দোয়ায়ে কুনুত, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিয়াল আলা, দোয়ায়ে মাসুরা, তারপরে এই ওজিফা কালামগুলা তারে মুখস্থ করাই দেবেন। তাহলে এক নম্বরে সহি শুদ্ধ করে কোরআন, নামাজে যেই দোয়াটি আছে এটি পড়াইবেন, নামাজের পরে যেই দোয়াটি লাগে এটি পড়াইবেন, মুখস্থ করাইবেন। এরপরে গিয়ে আপনি গুসলের কয় ফরজ, অজুর কয় ফরজ, নামাজের কয় ফরজ, তারপরে গিয়ে আহাকাম আরকান তেরো ফরজ কিতা কিতা, এইটি আপনি সুন্দর করে বাচ্চা কাচ্চারে, ছোটো মেয়েটারে, ছেলেটারে পড়াইয়া পাঁচ বছর পড়াইয়া তে হেনতে যাইব গা, তে গিয়ে স্কুলে ভর্তি হইব। এরপরে গিয়া তে যখন ডাক্তার হইব, তে যখন ইঞ্জিনিয়ার হইব, দেখবেন তে জীবনে তে সুদ খাইতে চিন্তা করব, তে ঘুষ খাইতে চিন্তা করব, তে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করতে চিন্তা করব, কারণ তার কলজার ভিতরে তখন আল্লাহর ভয় থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? তখন তে চিন্তা করবে, আরে আচ্ছা এই কথাটা আমি কে রে কইলাম যে পাঁচটা বছর অন্তত পড়াইয়া তারপরে ইঞ্জিনিয়ার ডাক্তার, আয় আয় ওমা এটা কি কিটা কিটা কি ইমার্জেন্সি, কিটা কি ইমার্জেন্সি, হ্যাঁ কি এর ফেসাব ধরছে এত ঘন ঘন, কি এর ফেসা সিফা দিয়া বইয়া থাকেন, ফেসাব ফেসাব ধরলে কইটা রাউন্ড লাগে নাকি? বন কতক্ষণের ভিতরে সাইডা দিতে আসি। আমিন কর, জুড়ে কন, আরো জুড়ে।
এখন উঠানোর সময় না, খেয়াল করে শুনেন। আচ্ছা, তাহলে প্রথম পাঁচ বছর, এই সিহন কথাটা যেটা, এটা খেয়াল করেন, প্রথম পাঁচ বছর যদি মাদ্রাসাত পড়ে, তারপরে তো ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, যা মন্দের দোকানদার হোক, কন্ট্রাক্টর হোক, কাস্টমার হোক, তাই দেখবেন মোটামুটি আল্লাহর ভয়টা কলজাত নিয়ে চলতে পারবে। এটা কে রে কইলাম? আপনি সকালবেলা খুব খেয়াল করেন, সকালবেলা আপনি ঘুমের তো উঠছেন, গত রাইতে যে বাতরি রয়েছে শীতকাল্লা রাত তো বেডি বেডি তার ফানি দিছে না, তো বাতরি এমনি করকুরি হইয়া রয়েছে, ঝরঝরে হইয়া রয়েছে, আর মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে রাঁধছে, সেই তরকারিটাও রয়েছে। সকালবেলা উঠতে সেটা আবার মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া আর ইয়া করকুরা ভাত দিয়া খাইছে। দুপুরবেলা দাওয়াত আসিল, এই দাওয়াতের মধ্যে গুস্ত দিয়া কুরমা ফলাও খাইছে। রাত্রেবেলা তারে ফলা পাইনে দইরা বিরিয়ানি খাওয়া, কথা করেন না, রাত্রেবেলা তারে দইরা বিরিয়ানি খাওয়াইছে। খেয়াল করেন কইলাম, আসল কথা তাইয়া পড়ছি। সকালবেলা খাইছে মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া, দুপুরে খাইছে কুরমা ফলাও, রাইতে খাইছে বিরিয়ানি। এখন তো যখন ঘুমাইতে গেছে, তে শরীরটা যখন লাড়া পড়ছে, ভিতর থেকে একটা ঢেকুর আসছে। আচ্ছা, এই ঢেকুরটার ভিতরে কুরমার গন্ধ, ফলর গন্ধ না মূলার গন্ধ? কারণ কি? রাত তো সকালে খাইছে, পরে না আবার দুইবার খাইলো, এরপরও তার ভিতরে মূলার গন্ধ করে। তাইলে বোঝা গেল মানুষের শুরু হয় যেটা দিয়া, শেষ পর্যন্ত এটা থাহে। আপনি যদি তারে কোরআন দিয়া জীবনটা শুরু করাই দিতেন পারেন, দেখবেন তার মৃত্যু পর্যন্ত তার ওই কোরআনের একটা ধাঁচ, কোরআনের একটা ঘ্যাস, কোরআনের একটা গন্ধ তার প্রতিটি কাজের ভিতরে থাকবে। ঠিক কিনা কন?